প্রাথমিক শিক্ষার জন্য উপবৃত্তি বিতরণ কার্যক্রমে একটি যুগান্তকারী পরিবর্তন এনেছে সরকার, যা দেশের প্রায় ১ কোটি ৪০ লাখ শিক্ষার্থীর পরিবারকে দীর্ঘদিনের ভোগান্তি থেকে মুক্তি দেবে। এখন থেকে শিক্ষার্থীদের অভিভাবকরা তাদের পছন্দের যে কোনো মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস বা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের মাধ্যমে উপবৃত্তির টাকা গ্রহণ করতে পারবেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রাথমিক শিক্ষা উপবৃত্তি কার্যক্রম বাস্তবায়ন নির্দেশিকা ২০২১ সংশোধিত এ এই নতুন বিধান যুক্ত করা হয়েছে। এর ফলে উপবৃত্তি বিতরণে একক সেবাদাতার বাধ্যবাধকতা বাতিল হল এবং অভিভাবকরা বিকাশ, রকেট, নগদ, উপায়, ট্যাপ সহ বাংলাদেশ ব্যাংক অনুমোদিত সকল সক্রিয় MFS প্রতিষ্ঠান থেকে নিজেদের পছন্দের প্ল্যাটফর্মটি বেছে নিতে পারবেন। G2P পদ্ধতিতে স্বচ্ছতা ও সুবিধা বৃদ্ধি। সরকার থেকে ব্যক্তি পর্যায়ে গভর্নমেন্ট টু পার্সন অর্থ পরিশোধের আধুনিক পদ্ধতি অনুসরণ করে এই কার্যক্রম পরিচালিত হবে। এর আগে উপবৃত্তির টাকা গ্রহণের জন্য অভিভাবকদের একটি নির্দিষ্ট মোবাইল ব্যাংকিং সেবাদাতা প্রতিষ্ঠানে নতুন করে হিসাব খুলতে হতো, যা অনেকের জন্য অতিরিক্ত ঝামেলার কারণ ছিল। নতুন নির্দেশিকার প্রধান সুবিধাগুলো হল: ১. ভোগান্তি হ্রাস। নতুন করে হিসাব খোলার প্রয়োজন নেই। অভিভাবকরা তাদের বিদ্যমান সক্রিয় MFS অ্যাকাউন্টে সরাসরি টাকা পাবেন। ২. স্বাধীনভাবে নির্বাচন। অভিভাবকরা তাদের সুবিধা অনুযায়ী যে কোনো MFS সেবাদাতা নির্বাচন করতে পারবেন, যা আর্থিক অন্তর্ভুক্তিকে আরও শক্তিশালী করবে। ৩. অর্থের সর্বোত্তম ব্যবহার। সরকারের লক্ষ্য হল উপবৃত্তির অর্থের শতভাগ সদ্ব্যবহার নিশ্চিত করা এবং এর মাধ্যমে শিক্ষার্থীদের ঝরে পড়ার হার কমানো। বিতর্কের অবসান। একক নয়, একাধিক সেবাদাতা। উপবৃত্তি কার্যক্রমকে সকল MFS-এর জন্য উন্মুক্ত করার কথা নির্দেশিকায় বলা হলেও বাস্তবায়ন নিয়ে সম্প্রতি একটি বিতর্ক তৈরি হয়েছিল। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই ২০২২-২৩ অর্থবছরেও পূর্বে চুক্তিবদ্ধ একটি একক MFS প্রতিষ্ঠানকে, নগদকে, বিতরণের জন্য সুপারিশ করেছিল। অধিদপ্তরের যুক্তি ছিল, এতে সরকারের খরচ কম হবে এবং দ্রুত বিতরণ সম্ভব হবে। তবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট নীতি নির্ধারকদের একটি অংশ এই একক অপারেটর নির্বাচনের বিপক্ষে মত দেন। তাদের মতে, কোনো সুনির্দিষ্ট প্রক্রিয়া ছাড়া একক সেবাদাতা নির্বাচন করলে স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। দীর্ঘ আলোচনার পর সর্বশেষ নৈতিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে উপবৃত্তি বিতরণে অভিভাবকদের পছন্দের MFS ব্যবহারের সুযোগ বহাল থাকবে। এর ফলে বিতর্কমুক্ত ও স্বচ্ছ উপায়ে অর্থ বিতরণ নিশ্চিত হবে।
উপবৃত্তির বর্তমান হার। শিক্ষার্থীদের ঝরে পড়ার হার কমানো এবং তাদের বিদ্যালয়ে ধরে রাখতে সরকার এই উপবৃত্তি প্রদান করে। বর্তমানে শিক্ষার্থীদের শ্রেণীভেদে মাসিক উপবৃত্তির হার নিম্নরূপ। শ্রেণী প্রতি শিক্ষার্থীর মাসিক উপবৃত্তি টাকা, একই পরিবারের দুই শিক্ষার্থীর মাসিক উপবৃত্তি টাকা। প্রাক প্রাথমিক ১ থেকে পঞ্চম শ্রেণী ১৫০, ৩০০, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী ২০০, ৪০০। এই উন্মুক্ত বিতরণ ব্যবস্থার ফলে সারা দেশের প্রায় ১ কোটি ৪০ লাখ প্রাথমিক শিক্ষার্থী এবং তাদের পরিবার আর্থিক সহায়তা গ্রহণ আরও সহজে ও স্বস্তিতে করতে পারবেন বলে আশা করা হচ্ছে।